হে আনন্দ বসন্ত সমাগমে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। ধন্যবাদ।
সবাইকে হ্যাপি মাদার্স ডে। আজকে আমি এক জায়গায় মানে Kolkata য় আছি, আর মা আছে আমার ওইখানে মানে আসামে গৌহাটিতে। আমি এসে গরমে একেবারে ক্লান্তটা নিতে পারছি না। অনেক বছর পর গরমটার এই সিজনে আমি Kolkata য় আছি। যাই হোক, এখন ঘরের মধ্যে রয়েছি তো ঠিক আছে।
সুন্দর আজকে মানে ঠাকুর বোধহয় টেনেছে কত বছর।
এই হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো ফ্ল্যাট, এখনো নামটা এনারা লিখে রেখেছে।
কালকে রাত দেড়টায় পৌঁছেছি, আজকে সকালবেলায় বেরিয়ে গেছি।
তাহলে আজকের ব্লগটা শুরু করি। এই দিদির বাড়িতে এই গরমের মধ্যে সমস্ত বন্ধ হয়ে রেখেছে, যাতে বাইরের রোদটা না আসে। দিয়ে স্নান টান সেরে উঠেছি। এখন গৌহাটি থেকে আসার পর প্রথমে আমরা সেদিনকে রাত্রি দেড়টার সময় পৌঁছেছি। তারপরের দিন আমার একটা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটার জন্য আমাকে বেরোতে হয়েছিল। চলো তাহলে আগে সেটা দেখে নাও তোমরা, কোথায় গিয়েছিলাম আর কাকে সাথে করে নিয়ে গেছি, তো সব কিছুই থাকছে। পুরো ব্লগটা শেষ অবধি তোমরা আমার সাথে থাকবে। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে, যাতে নতুন ভিডিওর বা ব্লগের নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আগে দেখে নাও যে আমরা সেদিন মার্কেটে কোথায় কোথায় ঘুরেছি এই গরমের মধ্যে।
কালকে রাত দেড়টায় পৌঁছেছি, আজকে সকালবেলায় বেরিয়ে গেছি এই যে পার্টনারকে নিয়ে। এবার যারা বোঝার তারা বুঝে গেছো কোথায় এসছি আমি। চলো দেখাই তোমাদের আগে মার্কেটটা। অস্বাভাবিক রোদ, আমার ওইখানে বৃষ্টি হচ্ছে আর এখানের এই রোদে আমি কাহিল। না পারতে নয়, আজকে একটা কাজে বেরোতে হয়েছে। ওই যে আরেকজন আসছে, বেচারা আমার জন্য ওকেও কষ্ট করে আসতে হচ্ছে, মানে বেরোতে হয়েছে। দেখো রোদে মানে কোথায় আমার গৌহাটিতে, ওরে বাবা এটা তাকানোই যাচ্ছে না।
জানি না কতটা সুস্থ থাকবো এত গরমে। এখানের কিছু কাজকর্ম সেরেই তারপরে যাব একটু ঠান্ডা কিছু খেতে।
ভিডিও কল ঠিক কল করলে কেটে দিয়েছে, আর ভিডিও কলটা করতে পারছি।
এই যে এই হচ্ছে সেই বিখ্যাত গড়িয়াহাটের মার্কেট। এই গরমে বেরিয়েছি, অবশ্যই একটা কাজে বেরিয়েছি। আমরা এখন ঠান্ডা খুঁজছি, ঠান্ডা জুস কোথায় বললো আছে জুসের?
দেখ সামনে
পেয়েছি পেয়েছি একটা লস্যির দোকান, জুসের দোকান পেয়েছি। কি খাবি বল এবার?
এতে কি আছে? ও এতে লেখা আছে।
এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। একজন ঠান্ডায় রোদে, আমার জন্য রোদে তেতে পুড়ে বেচারাকে বেরোতে হয়েছে। এখন লস্যি, স্পেশাল লস্যি খাবে বলছে। ও তো এই গরমে বেরোয় না, আমার পাল্লায় পড়ে বেরোতে হয়েছে। কি সুন্দর সব রয়েছে, ছোট্ট দোকানটা কিন্তু খুব সুন্দর। এটা একদম গড়িয়াহাট মোড় থেকে পুরো আসছে। এটা কোন দিকে আছে না, বালিগঞ্জের দিকে না?
না,
হ্যাঁ, এটা সোজাটা কোন দিকে আছে?
এটা হলো এর দিকে যাচ্ছে তোর ওই বিড়লা মন্দিরের দিকে।
এই একই হলো, বিড়লা মন্দির থেকে সোজা যাচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি।
না না, বালি ওদিকে।
বালিগঞ্জটা ওটা হচ্ছে সোজা, আর এটা হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁড়ির দিকে। পাঠ ভবন আছে।
এখানে অনেক কিছু আছে, মিক্স জুস থেকে অ্যাপেল জুস, বানানা, দামগুলো একদম ঠিকঠাক আছে, একদম দামগুলো।
একদম।
শর্মা জুস সেন্টার, এই যে ওখানে সব রয়েছে। তারপরে আছে এদিকে
দেখে নি।
এই যে এটা আকাশ হিন্দুস্তান রোড, এটা এটা হিন্দুস্তান রোড।
রাস্তাঘাট লোক না বেরোবে
হুম হুম
এমনি দুধের ভয়।
ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে আসছে, আমরা এখন ক্যাম্পারিতে এসেছি। এটা আমার একটা খুব প্রিয় জায়গা ছিল। এখানে ফিশ রোলটা, না বসার জায়গা নেই এখানে, এখানে দাঁড়িয়ে থেকে খাবো। ঢুকতে ঢুকতে কি গন্ধ, আহা,
এখন তোমাদেরকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের মানে আমার বিয়ের পরে যেই প্রথম আমাদের ফ্ল্যাটটা কেনা হয়েছিল সেটা রেন্টে দেওয়া রয়েছে। তো আমি Kolkata য় আসি দু চারজন দু চার দিনের জন্য, কিন্তু কোনো সময় যেতে পারি না। তো এইবার ঠিক করেছিলাম যে আগে এসে আমি, এটা যেহেতু আমার দিদির বাড়ির একদম কাছাকাছি, তো আগে আমি সেইখানে গিয়েছি। আর সেই ফ্ল্যাটটা দেখে রীতিমতো আমার মানে চোখের জল চলে এসেছে, মানে কিভাবে রেন্টের এরা থাকে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে একটু দেখে নাও। এই হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো ফ্ল্যাট, এখনো নামটা এনারা লিখে রেখেছেন আর এনারা এখন আছেন। এই হচ্ছে ফ্ল্যাট, কি অবস্থা করে রেখেছে। আর রেন্টে দিলে যা হয়, সব দিকে ব্লক করে দিয়েছে। নেই, বাদ মে বাদ মে আবি রাখ দো। আর এখানে এই জায়গাটাই ভালো লাগলো আমার দেখে, আর সব জায়গাগুলো মানে যা রেখেছে। এইটা হচ্ছে থার্ড ফ্লোর, কত এখানে বসে আমি এই জায়গাটায় বসতাম, হাওয়া দিত, আমি আর ছেলেকে নিয়ে। এই গাছটা তো আমারও রয়েছে, কলা গাছ, তুলসী গাছ, শিব ঠাকুর রেখেছে। আচ্ছা, আর এই যে ওই ভদ্রমহিলা রয়েছেন। এইগুলো, এইটা আমাদের বেডরুম ছিল, বেডরুমের দফা রফা করে দিয়েছে। আজকে মানে কত বছর পর এসছি আমার এই পুরোনো ফ্ল্যাটটায়। এটা আমাদের একদম ফার্স্ট ফ্ল্যাট। এই যে এই মাসিমা এসছেন। হ্যাঁ, গরমে একেবারে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আসবো আসবো করে আসা হয় না, তো আজকে একদম টাইম বার করে। এই হচ্ছে ব্যালকনিটা, বাইরেটা দেখতেই পাচ্ছ কি রোদ রয়েছে। যারা Kolkata র থেকে আমার এই ব্লগ দেখছো তারা বুঝতেই পারছো যে এখানে কি অবস্থা, সবাই তোমরা গরমের মধ্যে কি অবস্থায় আছো। আমিও হাড়ে হাড়ে বুঝতে পারছি গরমটাতে কি হয়। কিন্তু গৌহাটির ওয়েদার এখনও অবধি খুব ভালো। আমি যেদিন এসছি সেদিনও বৃষ্টি পড়েছে, তার পরের দিনও মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি সব হয়েছে। এই হচ্ছে আমার দিদির ব্যালকনিটা, দেখো কি সুন্দর, মানে খুব বিশাল বড় নয় কিন্তু ছোটও নয়, আবার খুব সুন্দরভাবে একদম টিপটপ করে রাখে বলে আরো ভালো, মানে সুন্দর লাগছে। যাই হোক,
পুরোনো ফ্ল্যাটটা তোমাদের দেখালাম, নিশ্চয়ই বুঝতে পারছো যে রেন্টের লোকেরা মানে ভালো যদি ওরা না থাকে। আমি বারবার ধরে দেখছি, এই যে তোমাদের দেখায় এনারা বসে রয়েছে, তো আমার পায়ের সামনে চলে আসছে। রেন্টে এরা এক এক আগে যারা ছিল খুব ভালোভাবে রেখেছিল, এরা মানুষটা ভালো, কিন্তু এত অগোছানোভাবে রেখেছে, মানে আমার মানে আমার দিদি আমরা দুজনেই বলছি, মানে এত খারাপ লাগছে দেখে। ছোট্ট ফ্ল্যাট, কিন্তু আমি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে ওখানে আমি যখন থাকতাম ওইভাবে রেখেছিলাম। যাই হোক, এখন আর কিছু বলা যায় না, দেখে টেকে এসছি। আর আমাদের কালকে এতটাই আমার লাকটা ভালো, বছরে একবার আমাদের পাড়ায় যে শীতলা মায়ের পুজো হতো সেখানে আমি প্রত্যেক বছর শাড়ি দিয়ে ওখানে আমি পুজো দিতাম। তা লাস্ট কত বছর ধরে আমি সেখানে যাইও না, জানিও না কখন পুজো হয় না হয়, মানে ঘটনাচক্রে কালকে যে শীতলা মায়ের পুজো ছিল এটা আমি ভাবতে পারিনি। চলো তোমাদের শীতলা মায়ের পুজোটা একবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের নিউ আলিপুরের পাড়ার শীতলা মায়ের। আজকে এমন দিনে এসছি যে মায়ের পুজোটাও দেখতে পেলাম। এখানে আবার এখান থেকে দেবে নাকি?
হ্যাঁ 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 নেবো।
এখানে আবার খিচুড়ি দিচ্ছে।
যাও।
এমনি ছুঁড়ে দিয়ে দে না, ছুঁড়ে দিয়ে দে, ঠাকুরের মুখটাই আসছে না। বাইরেটা দেখো, এখানে কত এসে আমি এখানে শাড়ি দিয়ে আমি এখানে পুজো দিতাম। তো সুন্দর আজকে, মানে ঠাকুর বোধহয় টেনেছে। কত বছর পর আমি আজকে ঠাকুরের মানে এই পুজোর দিনটা এখানে থাকতে পারলাম। এবার একটু খিচুড়ি নেব। হ্যাঁ নিয়ে নিচ্ছি দাদা, নেবো একটা, এটা প্লাস্টিকে নিয়ে নে একটা।
বল আরেকটা দেবেন ছেলের জন্য, বল বল আরেকটা।
আমাদের এত আমাকে একটা ইয়ে দিন, আমি
হ্যাঁ দিচ্ছে। একটু দিদিভাইকে প্রসাদ দাও তো, একটু দিদিভাইকে।
ঠিক আছে, এটা একটু আমাদের ছেলের জন্য নিয়ে নিলাম।
ওই যে ওখানে একটা প্লাস্টিক আছে, এই যে যে সাদা প্লাস্টিকটা ওদিকে দেখ, প্যাকেট সাদাটা
এই যে এই প্লাস্টিকটা
তুই এটাকে একটু নে।
আজকে মায়ের ইচ্ছা ছিল তার জন্য নিতে পেরেছি।
সত্যি ভাবতে পারি।
কি সুন্দর সাজানো। সত্যি ভালো দিনে এলাম রে, মানে ভাবতেই পারিনি আজকে দেখা হবে। আজকে হ্যাঁ হ্যাঁ মানে আজকে আমরা ভাবতে পারিনি এতদিন পর এসে যে আজকে শীতলা মায়ের পুজোটা দেখতে পাবো। মানে পুজো দেখতে পাইনি, কিন্তু পুজোটা এই মায়ের নতুন মূর্তি আজকে এখানে ইয়ে করে চেঞ্জ হয় আর কি। তার সাথে ঠাকুরের প্রসাদ পাওয়া। জয় শীতলা মা। এই দেখো কি সুন্দর সাজানো এখানটায়। এই হচ্ছে আমাদের হিন্দুস্তান সুইটস। আর এখন আমরা যাব রাসবিহারী। শুধু কোল্ড ড্রিঙ্কস আর থামস আপ খেয়ে যাচ্ছি। এত গরম Kolkata য়, বাপরে বাপ। অনেক বছর পর আসলে গরমটাই, মানে এই গরমের সময় Kolkata য় এসেছি, তার জন্য ভীষণ রকম অবস্থা খারাপ হচ্ছে আমার। যাই হোক চলো, প্রত্যেক দিনের একটু একটু করে যেখানে যেখানে যাচ্ছি একটু মানে ভিডিও করে রাখছি, সেটাই তোমাদের পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকে এখানে শেষ করলাম, টাটা।
এলাম তোর এই পুরোনো ফ্ল্যাটে অনেক, হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক দিন না বছর পর, মানে এই জায়গাটা আমাদের কাছে একেবারে, আর যেহেতু ওর বাড়ি একদম আমার কাছাকাছি ছিল, তার জন্য যখন তখন চলে আসা।
খুব মজা হতো।
মানে আজকে অনেক দিন পরে এসে খুব মনে পড়ছে।
এক
এইটা প্রথম স্কুল ছিল আমার ছেলের, এইখান থেকে সোজা গিয়ে সেন্ট জোসেফ, ওখানে এক বছরও পড়েনি, তারপরে অন্য স্কুলে ওর হয়ে গিয়েছিল, নবনানন্দায় হয়েছিল। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম তারপর ভুবনেশ্বর।
হ্যাঁ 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 নবনাথ। চল।
এইভাবে ছোট ছোট করে সমস্ত Kolkata তে যেখানে যেখানে যাচ্ছি, এরপর যাব আমার নরেন্দ্রপুরের ওখানের ফ্ল্যাটে। কালকে যাওয়ার কথা আছে, যদি শরীর টরীর সব ঠিক থাকে অবশ্যই ওখানে যাব। তো সেখান থেকে অবশ্যই একটা ব্লগ করব আর তোমাদের সাথে শেয়ার করব। কীরকম লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই করে আমাকে কমেন্টসে জানিও। আর আজকে এখানেই শেষ করছি। খুব ছোট ছোট ব্লগ আনছি, অবশ্যই তোমরা পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু দেখো। চলো টাটা।